Assalamualaikum, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। তো দীর্ঘ দুই একদিনের বিরতি দিয়ে আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম। কিছু ব্যস্ততার কারণে আপনাদের সঙ্গে কনসিস্টেন্টলি ভিডিও দেওয়া হয় নাই। সো মাঝখান দিয়ে একটু উমরা করতে গেছিলাম, মাথা চুল টুল ফালাই দিছি, সো এদিকে নজর দেওয়া যাবে না, জাস্ট আপনাদের বললাম। সো কিছু ব্যস্ততার কারণে আপনাদের সামনে কনসিস্টেন্টলি ভিডিও দেওয়া হয় নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। সো আজকে থেকে আবারও কনসিস্টেন্টলি হওয়ার ট্রাই করব। তার ওই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে আমরা Neymar জুনিয়রকে নিয়ে কথা বলার ট্রাই করবো, কারণ বিগত দুই দিন ধরে Neymar জুনিয়রকে নিয়ে আমরা একটা আপডেট পেয়েছি যে Neymar জুনিয়র ইনজুরি পিক করেছেন, আর ওই ইনজুরির কারণে তিনি মাঠের বাইরে থাকবেন প্রায় এক মাসের মতো। তো সম্পূর্ণ এই বিষয়টা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমরা কথা বলার ট্রাই করব। প্রথমত আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, গত বৃহস্পতিবার Neymar জুনিয়র সান্তোসের হয়ে ট্রেনিং সেশনে একটা হ্যামস্ট্রিংয়ের ইনজুরি পিক করেছেন, যেখানে ডান পায়ের উরুতে তিনি একটা ইনজুরি ব্যথা অনুভব করেছিলেন। পরবর্তীতে আমরা দেখছি যে গত বৃহস্পতিবারের পর থেকে এখনো পর্যন্ত সান্তোসের ট্রেনিং গ্রাউন্ডে Neymar জুনিয়র আসে নাই, জিমেও তিনি আসে নাই। সো সেই অনুযায়ী এটা তো ক্লিয়ার যে Neymar জুনিয়র এখনো ইনজুরিতে আছে। এখন ইনজুরি থেকে কবে মুক্ত হবে, I mean কবে মাঠে ফিরবে? দেখুন, সান্তোসের কাছ থেকে অফিসিয়ালি কোনো আপডেট আসেনি যে Neymar জুনিয়র এক্স্যাক্টলি দুই দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন, এক মাস কিংবা দুই মাসের মতো মাঠের বাইরে থাকবে, এমন কোনো আপডেট আমরা পাইনি। সো হ্যামস্ট্রিংয়ের ইনজুরি থেকে বেসিক্যালি আমরা যে জিনিসটা জানি যে নর্মালি এখানে পনেরো থেকে বিশ দিনের মধ্যে সম্পূর্ণ ফিট হয়ে যায়, বাট আমরা এখনো পর্যন্ত যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে Neymar জুনিয়রের ইনজুরিটা মোটামুটি একটু হার্ড, মানে হ্যামস্ট্রিংয়ের যে ইনজুরিটা পিক করেছেন এটা একটু হার্ড ইনজুরি, যার কারণে তাকে চার থেকে পাঁচ সপ্তাহের মতো মাঠের বাইরে থাকতে হতে পারে, যেটা এখনো আনুমানিক বলা হয়েছে সান্তোসের কাছ থেকে, কিন্তু আমরা এখনো অফিসিয়ালি আপডেট পাইনি। বাট আনুমানিক যে জিনিসটা সবাই বলতেছে সেটা হচ্ছে চার থেকে পাঁচ সপ্তাহের মতো মাঠের বাইরে থাকবে। সো পাঁচ থেকে ছয় সপ্তাহের মতো মাঠের বাইরে থাকলে তিনি সান্তোসের হয়ে কয়টা ম্যাচ মিস করবেন? তিনি টোটালে পাঁচটা ম্যাচ মিস করবেন। যেমন আগামীকালকে সকালে সাও পাওলোর সঙ্গে যে ম্যাচটা রয়েছে ওইখান থেকে শুরু করে আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত যে ম্যাচটা হবে, আগামী মাসের পনেরো তারিখে সান্তোসের একটা ম্যাচ রয়েছে করিন্থিয়ান্সের সঙ্গে, ওই ম্যাচটা পর্যন্ত তিনি মাঠের বাইরে থাকবেন। সো এই যে আগামী আগামীকালকে থেকে আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত তিনি মাঠের বাইরে থাকবেন, এই জিনিসটা দেখার পরে আপনার কাছে ক্লিয়ার যে Neymar জুনিয়র সামনের যে স্কোয়াডটা রয়েছে Brazil এর, ওই স্কোয়াডে তিনি থাকবে না। এখন না থাকার রিজনটা আমি আপনাদেরকে আরো একটু ক্লিয়ার করে বলি। দেখুন, Brazil কোচ কার্লো আনচেলত্তি যে জিনিসটা চায় সেটা হচ্ছে তার দলের যে প্লেয়ারগুলো রয়েছে তারা যেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফিট থাকে। কোনো প্লেয়ার যদি আশি থেকে নব্বই ভাগ ফিট থাকে, বাকি দশ থেকে বিশ ভাগ যদি সে ফিট না থাকতে পারে, তাহলে এমন প্লেয়ারকে কার্লো আনচেলত্তি তার স্কোয়াডে অ্যাড করবে না। সো Neymar জুনিয়র যেহেতু এখন ইনজুরিতে আছে, তিনি কবে মাঠে ফিরবে এক্স্যাক্টলি যেটা সেটা যেহেতু বলা যাচ্ছে না, সেই অনুযায়ী Neymar জুনিয়র Brazil এর স্কোয়াডে থাকবে না, এটা মোটামুটি বলা যায়। সো এমনটা যদি হয় তাহলে আমরা সামনে স্কোয়াডে আবারও Neymar জুনিয়রকে ছাড়াই কিন্তু Brazil এর দলটা দেখতে পারবো। এখন Neymar জুনিয়রের যে অবস্থা, এই অবস্থাতে তিনি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপটা খেলতে পারবে কিনা, কার্লো আনচেলত্তি যে কথাটা বলেছিল এখান থেকে কয়েকদিন আগে তার ইন্টারভিউতে তিনি বলেছিলেন বিশ্বকাপে খেলতে হলে প্রত্যেকটা প্লেয়ারকে হান্ড্রেডে হান্ড্রেড ফিট থাকতে হবে। যদি কেউ হান্ড্রেডে ফিট না থাকতে পারে তাহলে ওই প্লেয়ারটাকে তিনি স্কোয়াডে অন্তর্ভুক্ত করবে না। সো এখন Neymar জুনিয়র বিশ্বকাপের আগে, আর যেহেতু বিশ্বকাপটা নয় মাস রয়েছে, এই নয় মাস আগে যেহেতু Neymar জুনিয়র একের পর এক ইনজুরিতে পড়তেছে, Neymar জুনিয়র যেহেতু একের পর এক ইনজুরির কারণে ম্যাচগুলা মিস করতেছে, তার ফিজিক্যাল ফিটনেসটাও যেহেতু এখন হান্ড্রেডে হান্ড্রেড নাই, আর যখন হান্ড্রেডে হান্ড্রেড ফিজিক্যাল ফিটনেসটা তিনি ফিরে পান তখন যেহেতু আবারও ইনজুরিতে পিক করে, সেই অনুযায়ী এখন Neymar জুনিয়রের দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলাটা অনেকটা রিস্কি। সো এমন পরিস্থিতিতে Brazil এর করণীয় কি? এমন পরিস্থিতিতে Brazil এর করণীয় একটাই, যে Neymar জুনিয়রকে ছাড়াই কিন্তু বিশ্বকাপের প্ল্যানটা করতে হবে। হ্যাঁ, এটা আপনার, আপনি একজন ব্রাজিলিয়ান ফুটবল ফ্যান্স হিসেবে হয়তোবা জিনিসটা আপনার মেনে নিতে কষ্ট হবে, বাট Neymar জুনিয়র একের পর এক ইনজুরি পিক করতেছে, তিনি একের পর এক ম্যাচ মিস করতেছে, Brazil স্কোয়াডে আসতে পারতেছে না। সো সেই অনুযায়ী Neymar জুনিয়রকে ছাড়াই এখন দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্ল্যানটা অবশ্যই কার্লো আনচেলত্তিকে করতে হবে। দেখুন, আমি এখানে বলতেছি না যে Neymar জুনিয়রকে বাদ দিয়ে দিতে হবে, আমি এই, এই জিনিসটা আপনাদেরকে বোঝানোর ট্রাই করতেছি। যদি Neymar জুনিয়র দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে একটা ইনজুরির কারণে ছিটকে যায়, যদি বিশ্বকাপটা না খেলতে পারে, তাহলে Neymar কে ছাড়া Brazil এর দলটা কতটুকু প্রস্তুত সেই বিষয়টা নিয়ে কিন্তু এখন থেকে কাজ করতে হবে। সো সেই অনুযায়ী আমি বলতে চাই উইথ Neymar জুনিয়র এবং উইদাউট Neymar জুনিয়র দোনোভাবেই Brazil কে প্রস্তুত থাকতে হবে। আর এখন থেকে Brazil কে Neymar জুনিয়রকে ছাড়াই কিভাবে খেলতে হয় সেই জিনিসটা শিখে নিতে হবে, যে তারা কিন্তু দু হাজার তেইশের পর থেকে Neymar জুনিয়রকে ছাড়া খেলতেছে, বাট তাদের এখনো পর্যন্ত আশানুরূপ ফলাফল আসতেছে না Neymar জুনিয়রকে ছাড়া। সো Neymar জুনিয়রকে ছাড়া আরো ফলাফলটা কিভাবে ভালো হবে, দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে Neymar জুনিয়রকে ছাড়া কতটুকু প্রস্তুত সেই বিষয়টা কিন্তু এখনই ক্লিয়ার করতে হবে কার্লো আনচেলত্তিকে। আর যদি Neymar জুনিয়র ফিট থাকে তাহলে তো অবশ্যই দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যাবেন, তাতে কোনো ডাউট নেই। সো সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে এখন Brazil কে উইথ Neymar এবং উইদাউট Neymar দোনোভাবেই কিন্তু প্রস্তুত থাকতে হবে। যেমনটা আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি বলতেছে, আমরা মেসিকে ছাড়া এবং মেসিকে নিয়ে দোনোভাবেই দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য প্রস্তুত আছি। ঠিক সেম টু সেম Brazil কেও Neymar এবং Neymar কে ছাড়া দুইভাবেই কিন্তু প্রস্তুত থাকতে হবে। সো সর্বশেষ আপডেট অনুযায়ী আমরা হয়তোবা এখান থেকে কয়েকদিন পরে জানতে পারবো Neymar জুনিয়র এক্স্যাক্টলি কবে সান্তোসের হয়ে মাঠে নামবে, আদতে তিনি Brazil এর স্কোয়াডে থাকবে থাকবে কি থাকবে না সেই বিষয়টা আমরা আরো কয়েকদিন পরে জানতে পারবো।
সো আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। Neymar জুনিয়রের বর্তমান পরিস্থিতি কি, তিনি কবে মাঠে নামতে পারে, তিনি বেসিক্যালি সান্তোসের হয়ে কয়টা ম্যাচ মিস করবে। ও হ্যাঁ, সান্তোসের হয়ে সম্ভবত তিনি এইখান থেকে আগামী পনেরো তারিখ পর্যন্ত টোটালি পাঁচটা ম্যাচ মিস করবে। সো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। Neymar জুনিয়রের যদি আপডেটটা আমি পাই, নিউ আপডেট যদি পাই, তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার ট্রাই করব। আর সেই আপডেটগুলো পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।